একাত্তর তো বাঙালি জাতির শ্রেষ্ঠ অর্জন। এটার সঙ্গে যারা দ্বন্দ্ব করতে চায়, বিশ্বাসঘাতক করতে, তাদের সঙ্গে থাকা তো আমার অপরাধ। আমি তো তাদের সঙ্গে থাকবো না। Sheikh Hasina র কি হবে, আওয়ামী লীগের কি হবে সেটা পরে দেখা যাবে। আমি তো একাত্তর বাদ দিয়ে কোথাও কারোর সঙ্গে কোনো সরকারের সাথে থাকবো না। এই সরকার প্রয়োজনে আমাকে আবার ওই তাদের মতোই চোখ বেঁধে নিয়ে যাক, আবার গাছের উপরে ঝুলায় রাখুক, কিন্তু আমি একাত্তর ছাড়া আমি বাংলাদেশ মানি না। খুব ক্লিয়ার। আর যারা একাত্তরকে মানে না তারা বাংলাদেশের উপদেষ্টা হয় কি করে? তা তো বাংলাদেশ, কারণ একাত্তর হইলো বাংলাদেশের মা, মুক্তিযুদ্ধ হইলো বাংলাদেশের মা। মাকে অস্বীকার করে সন্তান হয় কেমনে?
আপনি বলছিলেন যে আগে এরা পরিচয় যদি জানতে পারতেন তাহলে আপনারা এই আন্দোলনে সমর্থন দিতেন না, আপনি অন্তত দিতেন না। আপনি এটাও বলছেন এখন যদি শিবির ডাক দেয় তাহলে কয়জন লোক আসে দেখুক। কিন্তু Sheikh Hasina তৎকালীন প্রধানমন্ত্রী, ওনার বিরুদ্ধে বহু অভিযোগ, দুর্নীতির অভিযোগ, অনিয়মের অভিযোগ, লুটপাটের অভিযোগ, একটা ভালো নির্বাচন না দেওয়ার অভিযোগ, ব্যাংক লুটের অভিযোগ, শেয়ার মার্কেট লুটের অভিযোগ, মানুষকে কথা না বলার অধিকার কেড়ে নেওয়ার অভিযোগ, নানা রকম অভিযোগ, অভিযোগের অন্ত নেই। তিনি কিন্তু বারবার বলেছিলেন এরা কিন্তু স্বাধীনতা বিরোধী শক্তি, এরা সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে না, এরা মূলত একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে। এই কথাগুলো উনি তখন বলেছিলেন। সবাই কিন্তু তখন ওনাকে বলেছিলেন যে সবাইকে আপনি রাজাকার বানিয়ে ফেললেন। হ্যাঁ, তারপরে ডক্টর জাফর ইকবাল বলছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেদিন স্লোগান হলো যে রাতে 15 জুলাই দিবাগত রাত 16 জুলাই, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, তখন জাফর ইকবাল একটা স্ট্যাটাস দিচ্ছিলেন আমি আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাব না, আমি কোনো রাজাকারের মুখ দেখতে চাই না। তখন তাকেও বিষোদগার করেছেন আন্দোলনের পক্ষে যারা ছিলেন সবাই। তারপরও কেন আমাদের যারা সবাইকে আসলে Sheikh Hasina র বিরুদ্ধে অবস্থান নিতে গিয়ে কি সব ভুলে গেছিলেন যে এরা কারা?
এই প্রশ্নটা খুব বড় কঠিন প্রশ্ন, তারপরে আমি দিচ্ছি শুনে। আজকের প্রেক্ষাপটে করতে হবে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ Sheikh Hasina না।
জি একদম একদম। এখন তো মানুষ বলতেছে যে আগে, এখন আপনি আমার মনে হয় আপনি তো অনেকের সাথে কথা হয় আপনার, আমরা রাস্তাঘাটে বের হলে রিক্সা ড্রাইভার থেকে শুরু করে সাধারণ মানুষ যারা সবাই বলে আগেই ভালো ছিলাম একটা কথা বলে, কিন্তু যারা আন্দোলন এই নেতৃত্ব দিল নিজেদের পরিচয় গোপন রেখে, তাদের উদ্দেশ্য ছিল একাত্তরকে মুছে ফেলা নাকি?
একাত্তরকে মুছে ফেলা তাদের উদ্দেশ্য ছিল, কিন্তু তারা তো কথাটা প্রকাশ করে নাই। তখন যদি প্রকাশ করতো যে আমরা মুক্তিযুদ্ধ, একাত্তরকে মুক্তিযুদ্ধ মানি না, আপনারা আমাদের সাথে আছেন, তখন দেখতাম কত লোক যায়। এই কথাটা বলে নাই কেন তারা? আমার কথাটা খুব বুঝার চেষ্টা করেন। এখন যে বলে একাত্তর মানি না, মুক্তিযুদ্ধ মানি না, ৭২-এর সংবিধান মানি না, এই কথাগুলো তারা তাদের দাবির মধ্যে দিতে পারতো। তখন আমরা গেলে এখন আইসা তাদেরকে ধাপায় সমর্থন করতাম। এখন তো মনে করতেছি না, একাত্তর না থাকলে তো আমার Fazlur Rahman এর জন্ম বৃথা। কারণ আমি তো Fazlur Rahman, একাত্তরই আমার জীবন, আমি তো মুক্তিযোদ্ধা, একাত্তর তো বাঙালি জাতির শ্রেষ্ঠ অর্জন। এটার সঙ্গে যারা দ্বন্দ্ব করতে চায়, বিশ্বাসঘাতক করতে, তাদের সঙ্গে থাকা তো আমার অপরাধ।
আমি তো তাদের সঙ্গে থাকবো না। Sheikh Hasina র কি হবে, আওয়ামী লীগের কি হবে সেটা পরে দেখা যাবে। আমি তো ৭১ বাদ দিয়ে কোথাও কারোর সঙ্গে কোনো সরকারের সাথে থাকবো না। এই সরকার প্রয়োজনে আমাকে আবার ওই তাদের মতোই চোখ বেঁধে নিয়ে যাক, আবার গাছের উপরে ঝুলায় রাখুক, কিন্তু আমি ৭১ ছাড়া আমি বাংলাদেশ মানি না। খুব ক্লিয়ার। আর যারা ৭১কে মানে না তারা বাংলাদেশের উপদেষ্টা হয় কি করে? তা তো বাংলাদেশ, কারণ ৭১ হইলো বাংলাদেশের মা, মুক্তিযুদ্ধ হইলো বাংলাদেশের মা। মাকে অস্বীকার করে সন্তান হয় কেমনে? আমি সবাইকে কথাটা জিজ্ঞাসা করতে চাই। আরেকটা দল বলছে কে দেশপ্রেমিক নাকি দুইটা দল, একটা হলো সেনাবাহিনী আর একটা হলো তাদের দল। শুনতে আমার মনে হয়েছে হায় রে মরি না কেন আমরা, তাইলে যে ৭৭ বছর এই সমাজে আছি আমরা তাইলে দেশপ্রেমিক না। কথাটা খুব বোঝার চেষ্টা করেন। ওদের ৫,০০০ কর্মী একটা Fazlur Rahman এর সমান হবে না। সততায় বলেন, জ্ঞানে বলেন, বুদ্ধিতে বলেন, বিবেচনায় বলেন, যারা এই কথাটা বলছে ওদের ৫,০০০ নেতা কর্মী Fazlur Rahman এর সমান হবে না, একটা Fazlur Rahman. কোথায় কোন সিটে আমার সঙ্গে ইলেকশন করতে চায় কোক বলো, তাদের বাড়িতে গিয়ে আমি দাঁড়াবো। সিলেটের কোন সিটে তারা ইলেকশন করবে আমার সঙ্গে, তাদের বাড়িতে গিয়ে আমি দাঁড়াবো। তারা যে কথাটা কইছে খুব কষ্টের কথা, যে তারাই শুধু দেশপ্রেমিক আর সেনাবাহিনী। হ্যাঁ, সেনাবাহিনী মানলাম, তারাই শুধু দেশপ্রেমিক, আমরা তাহলে দেশদ্রোহী। এসব কি হচ্ছে দেশে? সব দখল করে বসে আছে তারা। বিএনপি যদি দুর্নাম করে একটা রিক্সা স্ট্যান্ড দখল করে দুর্নাম করে, 10টা টাকা চান্দাবাজি করে দুর্নাম করে, তারা তো ব্যাংক দখল করে বসে আছে। তারা তো সবকিছু দখল করে, অর্থনৈতিক স্ট্রাকচার সব দখল করে বসে আছে। তাদের এত টাকা পায় কোত্থেকে মোল্লা মৌলবীরা? তারা তো এমন কোন না যে তারা ডক্টরেট ডিগ্রি করে।
আজকে এই যে ছেলেদের কথা, যারা তরুণ প্রজন্ম, যারা আপনি বলছিলেন যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা ৭১কে মুছে ফেলতে চায়, আপনার কাছে কি মনে হয় যে আপনি তো বলছেন ৭১ আপনার শ্রেষ্ঠ অর্জন জীবনের, আপনি ৭১ না থাকলে বাংলাদেশ থাকে না, ৭১ না থাকলে আপনি Fazlur Rahman থাকেন না। তো ৭১ কি আপনার মনে হচ্ছে, তাদের কথাবার্তা শুনে কি আপনার একবারও মনে হয় ৭১ আপনার ভুল করেছেন, বঙ্গবন্ধু ভুল করেছিলেন, বঙ্গবন্ধু একটা বাংলাদেশ এনে ভুল করেছেন?
এই কথাটা একদিন আপনাকে বললাম না কাকে বললাম, বিদেশের একটা টেলিভিশনে বললাম
আমাকে বলেন নাই।
না, আমি বলেছি, বলে যে না ওই লোকটার কথা কয় না, লোকটা খুব খারাপ মানুষ। ওই লোকটা ৬৬ সনে যখনই বলছে তুমি কে আমি কে বাঙালি বাঙালি, তখনই তো আমার মনে কষ্ট হয়েছে। আমি তো আছিলাম সাদের পাকিস্তান লইয়া, পাকসার জমিন সাতবাত, কিসুয়ারে হাসিন সাতবাত, তো নিশানে আজমে আলিসান আড্ডে পাকিস্তান। এই গান এখনো আমাদের ছেলে মেয়েরা গাইতো, আমরাও গাইতাম। এই লোকটা এই কামটা করে 6 দফা দিয়ে যে তুমি কে আমি কে বাঙালি শিখাইছে, তোমার আমার ঠিকানা পদ্মা, পৃথিবীর শ্রেষ্ঠ স্লোগানের একটা স্লোগান, এটা দিয়ে তো খুব খারাপ কাম করছে। এই লোকটার নাম আমি আপনাকে বলি, যত কথাই বলেন আমি খুব এই সন্তানকে বলি, খুব হাত জোর করে বলি সবাইকে, ইউনূস সাহেব সহ, আর যাই করে পূর্বপুরুষদেরকে নিয়ে টানাটানি করেন না। অনেকদিন বলতেছি, ইন্ডিয়ার লোকজন যদি শুধু বলতে থাকে, আর এই গান্ধী তো একটা ছিল, অসৎ লোক ছিল, সে তো 19 বছরের দুইটা মেয়ের ডাইনে বামে রেখে রাত্রে ঘুমাইতো, সে তো দর্শনকারী ছিল। ও ইন্ডিয়ার মানুষ বলে না তো, বাপের দোষ এত ধরেন কেন? ওই জওহরলাল নেহেরুর মেয়ে ইন্দিরা গান্ধী যদি বলতো যে আমার মা মারা যাওয়ার পরে ওই ভারতের গভর্নর জেনারেলের ওয়াইফ এডউইনার সঙ্গে আমার পিতার এই ছিল, এই সম্পর্ক ছিল, এইগুলো নিয়ে যদি ঘাটতে থাকেন তো এই ঘাটতি তো কারো কম হবে না। আমি তো সবার বাড়ি চিনি, গড় চিনি, এমন লোক নাই যারা বঙ্গবন্ধুর সমালোচনা করেন। আমি অলরেডি বাংলাদেশে তাদের কিন্তু, হ্যাঁ, এটাকে কি বলে, জীবন ইতিহাস আমি কিন্তু নিয়ে নিছি। কার বাড়িতে কয়টা বেড়া আছে, কার বাড়িতে দাঁড়িয়ে আছে, কার বাড়িতে ঘর আছে দরজা নাই, কার বাবা কি ছিল, কার বাবা মানুষের বাড়ির পাহারাদার, কার বাবা রাজ পরিবার, সব লয়ে ফেলছে। কিন্তু কার দাদা রাজাকার ছিল, কার দাদার গাছে তুললে মানুষগুলি সব লয়ে ফেলছে। কিন্তু কাজে আমরা এসব করিয়া আমাদের পূর্বপুরুষদেরকে যে ধ্বংস করতেছি, শেরে বাংলাকে শান্তিতে ঘুমাইতে দেন, সোহরাওয়ার্দী, মৌলানা ভাসানী, শেখ মুজিবুর রহমানদেরকে শান্তিতে ঘুমাইতে দেন। ইতিহাস তাদের বিচার করবে একদিন। এদেরকে না নতুন করে টানাটানি করলে কিন্তু খুব ধাক্কা লাগবে ইতিহাসে। ওই তাজউদ্দিন, মনসুর আলী, কামরুজ্জামান, সৈয়দ নজরুল, এদেরকে শান্তিতে ঘুমাইতে দেন। আর জেনারেল যারা ছিল, যারা যুদ্ধে যুদ্ধে দেশ স্বাধীন করছে, যাদের প্রধান সেনাপতি এম জি উসমানী, যিনি হলেন ওই যে সেঞ্চুরি মারছে মুক্তিযুদ্ধে, Major Zia, I do hereby declare the independence of Bangladesh. এই যে Major Zia, on behalf of our leader Bangabandhu Sheikh Mujib second time এই কথাটা বলছিল, সেই মেজর জিয়া, এদেরকে শান্তিতে একটু ঘুমাইতে দেন। প্রত্যেকের গায়ে আঁচল লাগাইবার চেষ্টা করেন না, তাইলে কিন্তু জাতি থাকবে না, দেশ থাকবে না। আপনারা তো মুক্তিযুদ্ধ বাদ দিয়ে এই কামটা করতে চাইতেছেন, আবার নিতে চাইতেছেন আমাদেরকে লাহোরের শালিমার বাগে নিতে চান, আর দেখতে চান আমাদের বোনদেরকে এসে সুন্দর সুন্দর ছেলেরা বিয়ে করে আমাদের বাইকনা বাগনিকে খুব সুন্দরভাবে জন্ম দিব, এটাই তো দেখতে চান। এগুলা করেন না, আমাদের পূর্বপুরুষদের এত অপমান করেন না কেউ।
কথাটা আমার খুব ক্লিয়ার। ইতিহাসের যারা আমাদের পূর্বপুরুষ বাঙালি জাতির, তাদেরকে এত অপমান করেন না। প্রত্যেক দিন উঠে ঘুম থেকে উঠে শেখ মুজিবুর রহমানের গালি দেন কেন? এখন আবার জিয়াউর রহমানকে গালি দেওয়া শুরু করছেন কেন? এত সত্য বাড়িতেছে। এখন তো সার্জিস আলম বক্তৃতা করে কই ইসলামী ছাত্র শিবির ছিল ভ্যানগার্ড আন্দোলন, আগস্ট জুলাই আন্দোলনের, তো বলছে ওই দিন পরিষ্কার ভাবে বলছে, কেন আগে বলেন নাই কেন? গোপনে গোপনে কি করছে?
একদম। একটা প্রশ্ন করতেই চাই, যেহেতু আপনি জিয়াউর রহমানের প্রসঙ্গ তুললেন, এটা আমরা পরে আসতাম, আপনি যে প্রসঙ্গ তুললেন, জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক এ ব্যাপারে কেউ দ্বিধা করে না, উনি বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। নতুন যে বই এবছর ছাপা হচ্ছে প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত, সেখানে প্রাইমারি বইয়ে একদম স্বাধীনতার ঘোষক হিসেবে সুস্পষ্টভাবে জিয়াউর রহমানের নাম উল্লেখ করা হয়েছে। কোথাও কিন্তু বলা হয় নাই যে অন বিহাফ অফ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিংবা জাতির পিতা, এইটাও উল্লেখ করা হয় নাই। চারজন জাতীয় নেতার কথা বলেছে, মাওলানা ভাসানী, শেরে বাংলা একে ফজলুল হক, আর বি সরওয়ার হোসেন শহীদ সোহরাওয়ার্দী, আর 4 নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম। তাইলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কি আসলে খাটো করারই চেষ্টা করা হচ্ছে এখন? উনি তো মুক্তিযুদ্ধ নেতৃত্ব দিলেন নাকি না মাওলানা ভাসানী দিলেন, না সোহরাওয়ার্দী দিলেন, না শেরে বাংলা দিলেন, কে দিলেন আসলে মূলত মুক্তিযুদ্ধের নেতৃত্বটা?
আমি আপনাকে খুব ক্লিয়ার বলি, এই কথাগুলো আমি আমার বই ফেব্রুয়ারিতে বেরোচ্ছে, আমার একটা বই বেরোচ্ছে ফেব্রুয়ারিতে, খুব সুস্পষ্টভাবে জিনিসগুলো আমি লিখে রেখে গেছি।
জি।
এখন অনেক প্রশ্নের উত্তর দিতে আইলে বিভিন্ন দিক থেকে, আমি যেহেতু রাজনীতি করি, বিভিন্ন দিক থেকে বিভিন্ন ধরনের কথা আসে, সেই প্রশ্নের উত্তরগুলো আমি দেব। এই কারণে দিব না, আমি তো খুব বলছি যে যারা রাজনৈতিক নেতা এবং যারা সামরিক নেতা, there is difference. সবাই দেশপ্রেমিক, সবাই দেশের জন্য কাজ করছে, কে বড় কে ছোট, এই কথাগুলো আমি আমার বইয়ে লিখে রেখে গেছি। 21শে ফেব্রুয়ারি, 1 ফেব্রুয়ারিতে সম্ভবত আমার বইটা বের হতে পারে। আমি আমার কথাগুলো এখন আমি আর এই কথা বলে আমি আর এখানে দ্বন্দ্ব সৃষ্টি করতে চাই না। তবে নিঃসন্দেহে ইতিহাসে প্রমাণিত হবে কে কত উঁচু, এটা এই ব্যাপারে কোনো সন্দেহ নয়। কেউ কাউকে, আমি ওই দিন বলছি যে শেখ মুজিবের এই যে আঙ্গুলটা, এই আঙ্গুলটা শক্তিও যারা শেখ মুজিবকে এখন তো দেখতেছি পিছনে একটা অন্ধকারের শক্তি আছে আর সামনে আছে ছাত্র, বৈষম্য বিরোধী ছাত্র, শেখ মুজিবকে ছোট করে ফেলবে। শেখ মুজিবের এই আঙ্গুলটা টাইনা বাঁকা করতে পারবো না সবাই মিলে।
বলে ফিরছে, এবং এটা আমার কথাটা আল্লাহর রহমতে ইতিহাসে ঠিক হবে। শেখ মুজিব শেখ মুজিব, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এটা ঠিক, এটা কেউ করতে পারবে। আবার আপনি যদি জিয়াউর রহমানকে আবার ওই আওয়ামী লীগের যেভাবে দেখে এবং বলে, এটাও সঠিক না। জিয়াউর রহমান সাহেব তো সব সেক্টর কমান্ডারের মধ্যে, শুধু sector commander, brigade commander, Z ফোর্সের কমান্ডার, শুধু তাই না, ওই যে একটা কথা, I major Zia, যেভাবেই বলেন বঙ্গবন্ধুর নামে এটা তো দিছে, এটা তো কেউ দেয় নাই। গোল্ডেন যে ওটা সেঞ্চুরি মারার যে ঘটনাটা, মুক্তিযুদ্ধে যারা আর্মি, এর মধ্যে জিয়াউর রহমান হইলেও সেঞ্চুরি মারছে আর্মির মধ্যে,
জি
এটা কেউ ছাড়াইতে পারবে না। খালি আমরা খালি না করলে কি কাজ হইব? কারণ সে এই সুযোগটা আল্লাহ তাকে এই সুযোগটা দিছে, অথবা মুক্তিযুদ্ধ তাকে এই সুযোগটা দিয়ে দিছে।
জি।
প্রধান সেনাপতি M.A.G. Usmani colonel ছিলেন, উনি তো আগেই চাকরি ছেড়ে এসে পড়ছিলেন 67 সালে। তাহলে আবার যে সে গৌরব অর্জন করলো বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি, এটা কি তাকে সুযোগ করে দেয় নাই মুক্তিযুদ্ধ? এটা স্বীকার করবেন না? আমার কথাটা হলো এই জায়গাতে, যার যার অবস্থানে সে থাকবে, ইতিহাস থেকে দৃষ্টিভঙ্গি থেকে দেখুক, কিন্তু আমরা তাদেরকে নিয়ে খুব বেশি টানাটানি করা এই জিনিসটা সঠিক হবে না ব্যক্তিগতভাবে।
তো এই সরকারের কাজটা কি? এই সরকারের কাজ কি এইসব ইতিহাসের বিতর্ক আবার নতুন করে তৈরি করা? এখন কি বিএনপি বলছে যে এই ইতিহাস এইভাবে রচনা করো, বা অন্যান্য কমিউনিস্ট পার্টি, বাসদ বা অন্যান্য রাজনৈতিক দল বলছে ইতিহাস এভাবে করো, বই যে এখন আবার চেঞ্জ হয়ে যাচ্ছে, ইতিহাস চেঞ্জ হয়ে যাচ্ছে, এই সরকারের কাজটা, মূল কাজটা কি আসলে?
এই সরকারের মূল কাজ ছিল ক্ষমতা সিংহাসনটাকে দীর্ঘায়িত করা। এখন আমি যেটা বুঝি যে যেভাবে পারে কূটকৌশল করে আরো 2 বছর, 3 বছর, 4 বছর।